কম্বল পাইছেন? হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগছে। খুশি লাগতেছে? ভাই কম্বল পাইছেন না? কেমন লাগে? ভালো ভালো। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন কম্বল বিতরণ শুরু হয়ে গেছে। তো আমাদের নবাবগঞ্জ কৈলাইল ইউনিয়নের নেতাকর্মীরা সবাই মিলে আজকে কম্বল বিতরণের আয়োজন করছে করা করেছে মাশাইল মাঠ প্রাঙ্গণে। তো আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে জনাব আবু আশফাক ভাই এর মাধ্যমে কম্বল বিতরণের অনুষ্ঠান, কম্বল বিতরণের কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কম্বল যারা নিতেছেন তাদের হাতে একটি করে কুপন আছে। কুপন যাদের নাই তারা কম্বল অবশ্যই পাবে না। যাদের হাতে কুপন আছে, একটি করে কুপন আগেই দেওয়া হয়েছে যে কারা এই কম্বল যোগ্য, কারা যোগ্য না। তো আটশো কম্বল নাকি আরও বেশি হয়তো প্লাস পয়েন্ট, আমি ঠিক জানি না। আমি একজনের মাধ্যমে শুনতে পারছি যে আটশো কম্বল তারা এখানে অসহায় যারা আছেন তাদের মাঝে বিলীন করবেন। তো আপনারা দেখতে পারতেছেন প্রচুর মানুষ একখান হয়ে এক জায়গায় ই হয়ে গেছে। আর ওদিকে খন্দকার আবু আশফাক ভাই, তিনি তাকে তার নেতাকর্মীরা, যুবদল আর মেইন দল সবাই তাকে হেল্প করতেছে, তার হাতে দিতেছে। আর সে সমস্ত যারা যারা প্রাপ্য আর কি এই কম্বলগুলা তাদের হাতে তুলে দিচ্ছেন। এদিকে নয়াকান্দার নিবাসী জনাব মোজাম্মেল হক সাহেব তিনিও কম্বল সব রেডি করে দিচ্ছেন। এই যে আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে কম্বলের বিতরণ করা হইতেছে। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন শেষ পর্যন্ত কি হলো। ঠিক আছে, যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক সময়।
এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আপনি ক্লিয়ার রাখেন না কেন পিছনে? উজ্জ্বল ভাই আপনি ক্লিয়ার রাখেন, দুই হাত টাকা ক্লিয়ার রাখেন। ওদের অনেক দাম হচ্ছে। আমাদের ইউনিয়নের মা বোনরা অত্যন্ত ভদ্র পরিবেশ নিয়ে কম্বল নিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর পরিবেশ নিয়ে আস্তে আস্তে কম্বল নিচ্ছেন। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন তারা কিন্তু গ্যাদারিং করতেছেন নেতার পিছিয়ে। নেতার শরীরে টাচ হচ্ছে, প্লিজ আপনি দূরে চলে আসেন। এক স্বেচ্ছাসেবক কারা? প্লিজ একবার বলছি, আপনার দূরে চলে আসেন। আমি মেহরবানি করে আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে একটু পিছনে চলে আসেন, একটু একটু দূর থেকে ক্লিয়ার রাখেন। আপনারা মা বোন যারা আছেন ধীরে সুস্থে আস্তে আস্তে ওঠেন, চেয়ারের মধ্যে বসা থাকেন। এই সময়ের দিবে কেউ খালি যাবেন না। যাদের কার্ড আছে সবাই কম্বল পাবেন, একদম শেয়ার চেয়ারে যদি বসে থাকেন তার কম্বল ইনশাল্লাহ নিয়ে যাবেন। স্বেচ্ছাসেবক যারা আছেন, আমি দয়া করে মেহরবানি করে বলছি, আপনার দুই হাত জায়গা ধরে থাকেন। অনেক গ্যাদারিং হচ্ছে কিন্তু, অনেক গ্যাদারিং। এই সেলিম ভাই, আপনি ক্লিয়ার করেন না কেন? সেলিম ভাই, ছাত্র নেতা সেলিম ভাই, ঢাকা জেলা ভাই, দয়া করে একটু দুই হাত টাকা পিছিয়ে রাখেন, লোকজন দুই হাত টাকা পিছিয়ে রাখেন। শফিকুল ইসলাম নিয়ে ভাই দয়া করে ভাই একটু লোকজন পিছিয়ে রাখেন। আমাদের ওয়ার্ড কমিটি জানাচ্ছেন আমাদের নেতা অনেক অসুস্থ, তাকে কিন্তু ওখানে এর কারা এই এক কম্বল এই রাস্তা ক্লিয়ার করেন। এই চার নম্বর সেক্রেটারি, এই চার নম্বর সেক্রেটারি ক্লিয়ার করেন। উজ্জ্বল ভাই আপনার জায়গাটা ক্লিয়ার করুন ভাই, পিছনে ক্লিয়ার করেন। এ তোমরা বাইরে যাও না ভাই, এ তোমরা বাইরে যাও না। এই লাইন ক্লিয়ার করো, লাইন ক্লিয়ার করো, এই লাইন ক্লিয়ার করো। এই ভলান্টিয়ার ভাইরা, এই আপনি লাইন ক্লিয়ার করেন। এই ভলান্টিয়ার আপনি লাইন ক্লিয়ার করেন। এই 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 মিজান ভাই একটু সরান। এই মিজান ভাই একটু সরা যান, সরা যান। এই কাজ যারা আছেন তারা পিছনে যান, পিছনে যান।
ওই কার্ড ছিঁড়ে দিয়েন, এই যারা কার্ড নিতেছেন কার্ডগুলি ছিঁড়ে দিয়েন, এই কার্ডগুলি ছিঁড়ে দিয়েন, এই ভলান্টিয়ার ভাইরা এই কার্ডগুলি ছিঁড়ে দেন। আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই তোমরা যে কোনো কার্ড এই আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু ওখান থেকে কমো কমো, ওখান থেকে দামটা ছাড়ো না। আরে দামটা কমাও না ভাই, ভাই যেন কোনো ধাক্কা লাগে না। আমি দৃষ্টি আকর্ষণ বলছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, কোন রকমের ত্রুটি যাতে না হয়। এই কোনো নেতা, এই এই কোনো জুনিয়র নেতা তোমরা ছাড়ো, এই কোনো হাইব্রিড থাকতো। হ্যাঁ, আপনারা এখন ডিস্টার্ব করতেছেন আমাদের কমিটির লোক, এখানে এত লোক লাগে না। আজকে আয়োজক বলছেন এত মেহমান এখানে লাগে না, নেতার পাশ থেকে সরে যান। এখানে আর কোন লোক নাই, শুধু আমাদের কর্মীরা ডিস্টার্ব করতেছে। এখানে আয়োজক যারা রয়েছেন, এখানে যারা আয়োজক রয়েছে তারা ডিস্টার্ব করতেছেন, ক্লিয়ার রাখবেন। মা বোন যারা রয়েছেন, যারা কাজ রয়েছেন, সকলকে কম্বল দেওয়া হবে। আপনারা সুন্দর পরিবেশ পেয়ে যাচ্ছেন, অল্প কিছু সময়ের মধ্যে সকলে ইনশাল্লাহ কম্বল পেয়ে যাবেন। এই আপনারা আমাদের নেতার পাশে দাঁড়াচ্ছেন, এখন ছবি তোলার সময় না, এখন সামলাবেন না। মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে আর আপনারা ছবি নিয়ে ব্যস্ত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অনেক অসুস্থ, আমি তার পায়ে হাত দিয়ে বলি।
ডিস্টার্ব হইব বাবা, একটুটুকু অপেক্ষা করেন, একটু একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন বাবা, উল্টাইলে তো দেখেন ডিস্টার্ব হইব। এক সিরিয়ালে দিতেছে।
সবাই পাইব।
এই, কম্বল পাইছেন? হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগছে। খুশি লাগতেছে? ভাই কম্বল পাইছেন না? কেমন লাগে?
ভালো ভালো।
আচ্ছা।
কম্বল পাইছেন? কেমন লাগতেছে? খুশি লাগতেছে? যাক যাক, ভালো ভালো। আচ্ছা যান।
শোনো বাবা, তোমার ওখানে থাকি না, তোমরা যে ভোটে খারাইবে তারই ভোট দিন।
হ্যাঁ,
কেন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ওকে, যান যান যান।
পাস হয় দোয়া করো।
ওকে ওকে, কম্বল পাইছ? তুই কম্বল কাটা ছিল? আচ্ছা, কেমন লাগতেছে এটা কর।
আমি একটা এই কম্বল গাই দিলে, আমি একটা হলুদ রঙের কম্বল চাইছিলাম।
হ্যাঁ, তাই নি? দেয় নাই?
না, এটা নিয়ে একটাই না দিতে।
আইসা আইসা দিনিসলাম রে, কম দিনিসলাম।
গুরু ভাই লইছেন লইছেন
কাঠ যার আছে কম্বল তার আছে, চিন্তা করেন না, কাঠ যার আছে কম্বল তার আছে।
যান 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 যান, যারা পাইছেন
তুই যদি ওদিক যান দিব, সবাই দিব। কাঠ তো কাঠ নাই, তুই আর কাঠ দিয়ে দুইটা আছে।
ভাই আপনারা কার্ড নেন নাই কে আগে?
আমি আপনার কই
কেন আমি কম এডি এডি এই যে নেতার কাছে কম। এই যে এই যে চর্চা করে এনে লিস্টে দিলাম কোন আমি কেমনে কম কোন?
অসুবিধা কি?
এই এদিকে সামনে।
এই ওদিকে দিলাম, এই সরেন সরেন।